আরে শালা কন্টেন্ট তো। দাদা কোথায় যাচ্ছেন?
পাগল টাগল নাকি তুই?
আরে দাদা কন্টেন্টের মাঝখানে এইভাবে চলে গেলে হবে? হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও করতে। এই তো কন্টেন্ট। তো হ্যালো বন্ধুরা, এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কেউ হেল্প করছে না, সবাই চলে যাচ্ছে ইগনোর করে। দেখুন কি অবস্থা, কোন সমাজে বাস করি আমরা। এই যে দেখো এইদিকে আরেকজন ভিডিও বানাচ্ছে, কিন্তু তাও সাহায্য করছে না। দেখো কি অবস্থা,
এই যে দেখো বন্ধুরা, এই লোকটা ভিডিও বানাচ্ছে, কেমন মেন্টালিটি, ভিডিও বানাচ্ছে তাও হেল্প করছে না।
আহ আহ দাদা আমাকে একটু হসপিটালে নিয়ে চলো দাদা, দাদা। আহ
দেখতে পাচ্ছেন না এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আপনি কেমন লোক ভিডিও বানাচ্ছেন, যান হসপিটালে নিয়ে যান।
আপনি কি করছেন? আপনিও তো ভিডিও বানাচ্ছেন, আপনি নিয়ে যান।
আমি মানুষকে সচেতন করার জন্য ভিডিও বানাচ্ছি, যেন অ্যাক্সিডেন্ট হলে ভিডিও না বানায় হেল্প করে।
আমিও তো মানুষকে সচেতন করার জন্য ভিডিও বানাচ্ছি।
তাহলে আর কি করা যাবে, আমরা তো একই গোয়ালের গরু। বানাও বানাও ভিডিও বানাও, সমাজকে সচেতন করো।
আহ বাঁচাও বাঁচাও।
হাই বাপ, এই লোকটা চোখের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে ফুটে গেল, কিন্তু কেউ হেল্প করলো না। কি সমাজ আমাদের, কেউ হসপিটালে নিয়ে গেল না, কি অবস্থা।
দাদা এখানে তো কন্টেন্ট শেষ, তাহলে চলেন অন্য জায়গায়।
কেউ একজন হেল্প করতে আসলো না, দেখলেন তো আমাদের সমাজের কি অবস্থা।
ঠিকই বলছেন, এর জন্যই তো আমাদের মতন লোকের দরকার সমাজকে সচেতন করার জন্য। চলেন।
আরে শালা কন্টেন্ট তো। তো হ্যালো বন্ধুরা, এই যে এখানে দেখো দুটা ছেলে মিলে একটা মেয়ের সাথে ইভটিজিং করছে, কেউ সাহায্য করছে না, সবাই ইগনোর করে চলে যাচ্ছে। কি অবস্থা আমাদের সমাজের, কি আর বলবো।
ওই তুই কে রে? ক্যামেরা বন্ধ কর।
আমি সমাজসেবক, ভিডিও বানাই সমাজকে সচেতন করি।
ওই হাট হাট এখান থেকে।
আরে দাদা আমি কিছু করবো না তো, আমি শুধু ভিডিও বানাবো, আপনাদের যা ইচ্ছা করেন।
দাদা বাঁচান আমাকে।
আরে বাঁচাবো তো, এই যে ভিডিওটা পোস্ট করব, লোকজন দেখবে, কমেন্ট করবে, তারপর সেই লোকজন এসে বাঁচাবে। দেখো তোমরা এখানে কি হচ্ছে, কেউ সাহায্য করছে না, সবাই শুধু ভিডিও করছে, সবাই ইগনোর করে চলে যাচ্ছে।
শালা পাগল নাকি রে? চ।
দাদা কোথায় যাচ্ছেন?
পাগল টাগল নাকি তুই?
আরে দাদা কন্টেন্টের মাঝখানে এইভাবে চলে গেলে হবে? আমি কি কোনো খারাপ কথা বললাম? আরে এই লোকটাকে তো সাপে কামড়াইছে। এই তো কন্টেন্ট। তো বন্ধুরা এই তো,
দাদা লোকটার কি হয়েছে?
আরে এমনি শুয়ে আছে।
আরে লোকটা তো মুখ দিয়ে ফেনা বেড়াচ্ছে, মনে হচ্ছে সাপে কামড়াইছে।
না না এমনি শুয়ে আছে।
আরে দাদা আপনি কেমন লোক, সাহায্য করছেন না? এ নেন আমার ফোনটা ধরেন, একটা ভিডিও বানিয়ে দেন, ধরেন।
আমরা তো দেখি একই গোয়ালের গরু। ঠিক আছে যান, ভিডিও বানাচ্ছি।
হ্যালো বন্ধুরা।